আচ্ছা, এবার আপনাকে আমি যে লেসন দিচ্ছি, এখন আমি তাল শেখাচ্ছি আপনাকে। মনে করুন তাল হচ্ছে হাতে তালে দিয়ে সারগামগুলা মুখস্থ করতে হবে। হাতে তালে দিয়ে সারগামগুলা মুখস্থ করার ফলে এবং দুইটা নিয়মে বাজাতে হবে। তিনটা লয় আছে, একটা ধিমালয়, একটা মধ্যলয়, একটা দ্রুত লয়। তাহলে আমরা শিখবো হলো ধিমালয় আর দ্রুত লয়, মধ্যলয় শিখবো না। মধ্যলয় আমার অটোমেটিক হবে, ঠিক আছে? ধিমালয় কোনটা? সবচেয়ে ধীরে, সবচেয়ে আস্তে। আর দ্রুত লয় মানে যেইটা আমি বাজাবো ওইটার ডাবল। যেমন সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এটা হলো ধিমালয়। এবার দ্রুত লয়, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এটা হলো দ্রুত লয়। এভাবে আমরা শিখব। তাহলে প্রথমে সারেগামা থেকে শুরু করতে হবে। সারেগামাটা দেখাচ্ছি, দেখানোর পরে আমি এটা কিন্তু আপনি আপনাকে আমি এখন যেইটা দিচ্ছি এটা হলো কাহার বা তাল। কাহার বা তাল হচ্ছে আট মাত্রা, ঠিক আছে? আট মাত্রা কাহার বা তাল। যখন ধীরে আমি বলবো তখন একটা একটা নোট হবে, ঠিক আছে? চারটা নোট মানে জোড়া হবে, চারটা হবে, হলো চারটা হবে আর আটটা হবে, জোড়া চারটা হবে যখন আমি ধীরে বলবো, ঠিক আছে? কাহার বা তালে। আর যখন দ্রুত বলবো তখন সেটা হবে আটটা, আটটার অধিক হবে না, আটটা থেকে ষোলোটা, ষোলো বত্রিশটা, এরকম জোড়া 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 থাকবে, হুম, কিন্তু বেজোড় সংখ্যা হবে না, ঠিক আছে? তাহলে কাহার বা তাল, কাহার বা তালকে আট মাত্রা, তাহলে আমাকে হাতে তালি দিয়ে কিন্তু মুখস্থ করতে হবে কাহার বা তাল। আচ্ছা, তাল দেখাচ্ছি, তাল দেখানোর আগে আমি সারগামটাকে দেখে আনি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আপনার বাজাবেন হলো দুইটা করে সা, দুইটা সা, দুইটা রে, দুইটা গা, এভাবে সা সা রে রে। এই দেখেন একটা বাড়ি দিছে, আবার বাড়ি দিছে, এটা কিন্তু ধিমালয় করছি। সা সা, বাড়ি দেওয়ার সাথে সাথে একটা নোট, বাড়ি দেওয়ার সাথে সাথে একটা নোট, ঠিক আছে? তাহলে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা, এটা হলো ধিমালয় করলাম কিন্তু, সরি এটা একটু দ্রুত লয় হয়ে গেল। ধিমালয় এসে আরও আসতে হবে।
সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা। এটা হলো আরোহী। অবরোহী কিন্তু ঠিক এরকম হবে, ঠিক আছে? তাহলে আমি একটু বাজায় দেখাচ্ছি দুইটা করে। এটা হলো ধীমা লয়। এবার হবে দ্রুত লয়। বাড়ি যাওয়ার সাথে সাথে দুইটা নোট বাজবে। সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা। এইভাবে কিন্তু এবার দ্রুত বাজালাম, দ্রুত মুখস্থ করলাম, দ্রুত বাজাতে হবে। এটা হলো কাহারবা তালের এক নম্বর পাল্টা সরগম, ঠিক আছে? এটা প্র্যাকটিস করবেন, তাহলেই হবে।